আলাইকুম। Habib Traders পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় গ্রাহক, প্রতিদিনের ন্যায় আজকে আমরা একটা নতুন ভিডিওতে যাচ্ছি। আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখে থাকেন তারা তো অবশ্যই জানেন যে আমরা প্রতিদিন প্যাকেজ আকারে বিভিন্ন ধরনের আইটেম নিয়ে বিভিন্ন প্যাকেজে বিভিন্নভাবে আপনারা লুঙ্গি আপনাদের সামনে উপস্থাপন করি, যাতে আপনাদের অর্ডার দিতে খুব সুবিধা হয়। প্রতিদিন ন্যায় আজকে আমরা সুন্দর একটা প্যাকেজ নিয়ে আসছি, আর এটার মধ্যে আপনার বিশাল একটা অফার পাচ্ছেন, ধামাকা অফার যেটা বলছি। আজকের এই প্যাকেজটা যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই প্যাকেজটার মূল্য হচ্ছে 11,920 টাকা, আর প্যাকেজ নাম্বার হচ্ছে 14। এই 14 নাম্বার প্যাকেজ যারা নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে মাত্র নতুন বছর উপলক্ষে এই অফারটা থাকবে মাত্র 5 দিন, আপনার জানুয়ারির 1 তারিখ থেকে জানুয়ারি 5 2025 সাল পর্যন্ত মাত্র 5 দিনের এই ধামাকা অফারটা। এই প্যাকেজটা যে নেবেন তার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। আজকের যে লুঙ্গিটা প্রথমে দেখাচ্ছি এটা হচ্ছে 5 হাতের একটা আইটেম, পাইকারি মূল্য মাত্র 220 টাকা। আজকে আমরা যে ভিডিওগুলো যে আইটেমগুলো দেখাবো তার মধ্যে আপনি 5 হাতের পাবেন 16 পিস লুঙ্গি এবং 6 হাতের পাবেন 24 পিস লুঙ্গি। এই টোটাল 40 পিস লুঙ্গি কিন্তু পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন, যার পাইকারি মূল্য আসবে 11,920 টাকা, প্লাস ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। কুরিয়ান ভাড়া কিন্তু আমরা আজকে দিয়ে দিচ্ছি একমাত্র নতুন বছর উপলক্ষে। এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে পদ্মা লুঙ্গি, যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র 220 টাকা। আপনারা মনোযোগ সহকারে ভিডিওতে দেখেন, যারা ভিডিও দেখে অর্ডার করেন তাদের জন্য কিন্তু আমরা এত কষ্ট করে থাকি। প্রত্যেকটা লুঙ্গি আমরা খুলে খুলে তার ডিজাইন, কালার এবং রং কালার সম্পর্কে কিন্তু আমরা বলে থাকি, যাতে করে যারা দোকানে আসতে পারছেন না তারা যেন খুব সহজে লুঙ্গিগুলো দেখে অর্ডার করতে পারেন। এখন যে লুঙ্গিটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে পদ্মা, যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র 220 টাকা। এটা 8 পিসের একটা সেট, 8 রকম ডিজাইন হবে, 8 রকম কালার হবে। আপনি যদি আমি আরেকটা দেখাই তাহলে কিন্তু আপনি কালার এবং ডিজাইনের সমন্বয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। আর আজকের ভিডিওটা যারা দেখছেন তাদের জন্য কিন্তু খুবই আকর্ষণীয় একটা অফার। এই 11,920 টাকার মাল যারা নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। শুধু জানুয়ারি 1 তারিখ থেকে জানুয়ারি 5 তারিখ তৈরি এই প্যাকেজ নাম্বার 14 যারা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি নতুন বছর উপলক্ষে। আমি আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন কত সুন্দর লুঙ্গি, 5 হাতের একটা লুঙ্গি, যার নাম হচ্ছে পদ্মা, একদম সেলাই করা, রং কালার 100% গ্যারান্টি। আর আজকে আমরা যেই ভিডিওটা সাজাচ্ছি, যে প্রোডাক্টগুলো দিয়ে আজকে ভিডিওটা করছি, প্রত্যেকটা মালে আপনারা পাবেন 100% রং কালার গ্যারান্টি। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা 5 হাতের এই লুঙ্গি, এটা হচ্ছে রয়্যাল, যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র 240 টাকা। এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে রয়্যাল, যার পাইকারি মূল্য 240 টাকা। এটাও কিন্তু ডিপ কালারের মধ্যে। আজকে কিন্তু আমরা ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, যে লুঙ্গিগুলো দেখাচ্ছি সম্পূর্ণ কিন্তু রং কালার 100% গ্যারান্টি, প্লাস পাইকারি মূল্য কিন্তু খুব কম। যে প্যাকেজটার মূল্য আসছে 11,920 টাকা, তার সাথে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটার নাম হচ্ছে রয়্যাল, যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র 240 টাকা। এটা যদি আমি আরেকটা ডিজাইন দেখাই, দেখেন কত সুন্দর ডিজাইন, কালারে কি কমিউনিকেশন, 240 টাকা, রং কালার 100% গ্যারান্টি। এবং প্রত্যেকটা লুঙ্গি কিন্তু সেলাই করা। আপনি যদি লুঙ্গিটা ক্যামেরাটা জুম করে দেখেন দেন কত সুন্দর আর কত বড় একটা লুঙ্গি। 5 হাত কিন্তু মানে অ্যাকুরেট 5 হাত, এগুলা কিন্তু 5 হাত মানে 4.5 হাত না, 5 হাত মানে অ্যাকুরেট 5 হাতই হবে। এগুলো রেট হচ্ছে মাত্র 240 টাকা। আর এগুলো কিন্তু সেলাই আপনার খুবই সুন্দর, আপনি যদি দেখেন সেলাইগুলো দেখেন, দেখেন কত সুন্দর। আর প্রত্যেকটা লুঙ্গিতে কিন্তু আমাদের হাবিব লুঙ্গি লেখা আছে। এই লুঙ্গিগুলোর মধ্যে যদি কোনো সমস্যা হয়, রিজেক্ট বা রং উঠে গেছে, যে এনি টাইম যে কোনো সমস্যা, আপনারা কিন্তু এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। আমি যদি আরেকটা দেখাই, দেখেন কালার কি সুন্দর। একটা লুঙ্গি দেখাচ্ছি রয়্যাল ঝর্ণা ডিজাইনের মধ্যে, এটা কিন্তু 8 পিসের একটা সেট, 8 রকম কালার, 8 রকম ডিজাইন হবে। দেখেন কত সুন্দর, একটা লুঙ্গির সাথে কিন্তু আরেকটা লুঙ্গির কোনো মিল নেই, ডিজাইনের কিন্তু কোনো মিল নেই। সব কয়টা কিন্তু ডিপ কালারের মধ্যে, কিন্তু কালারের কমিউনিকেশন কিন্তু খুবই সুন্দর, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, মার্জিত ডিজাইন। যারা একটু ভালো লুঙ্গি নিয়ে বিক্রি করতে চাচ্ছেন গ্যারান্টি সহকারে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই উপযোগী, খুবই ভালো হবে। যারা দেখছেন, যারা 11,000 কি 12,000 টাকার মধ্যে লুঙ্গি নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। মাত্র জানুয়ারির 1 তারিখ থেকে জানুয়ারির 5 তারিখ, এই 5 দিনের জন্য নতুন বছর উপলক্ষে হাবিব লুঙ্গি দিচ্ছে এই প্যাকেজের উপরে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে 6 হাতের একটা লুঙ্গি। এখন যে লুঙ্গিটা দেখাবো 6 হাতের লুঙ্গি, যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র 290 টাকা। আজকে কিন্তু ভিডিওর শুরুতে আমি বলে দিছি, আজকে যে 40 পিস লুঙ্গি আমরা দেখাবো, তাই কিন্তু আপনি কিন্তু এই 40 পিস লুঙ্গিতেই রং কালার 100% গ্যারান্টি পাবেন। যদি রঙের কোনো সমস্যা হয়, কালারে কোনো ডিসকালার হয়ে যায় বা কাপড়ে যদি কোনো যেই এনি প্রবলেম, যে কোনো সমস্যা হোক, আপনি কিন্তু এই কাপড়গুলো আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এই লুঙ্গির নাম হচ্ছে মধুমতি, 6 হাতের একটা লুঙ্গি। দেখেন কত বড় একটা লুঙ্গি, কালার কি সুন্দর, মাত্র পাইকারি মূল্য 290 টাকা। এটাও 8 পিসের একটা সেট, কালারগুলো হবে 8টা 8 রকম 8 রকম ডিজাইনের। আপনারা আবার দেখেন, মনোযোগ সহকারে যদি ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমরা কিন্তু প্রতিদিন ভিডিও করে থাকি এবং কাস্টমারদের একটা কথা বলে থাকি, আপনারা আমাদের ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। যারা লুঙ্গির ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, যাতে দোকানে না এসে আপনারা ভিডিওর মাধ্যমে দেখে দেখে আমাদের মালগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই যে লুঙ্গিটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, 6 হাতের একটা লুঙ্গি, যার পাইকারি মূল্য মাত্র 290 টাকা। আপনি যদি দেখেন কত বড় একটা লুঙ্গি, 58 ইঞ্চি বহর হবে লুঙ্গিটা, মাত্র 290 টাকা। আমি যদি আরেকটা দেখাই তাহলে আপনি দেখেন ডিজাইনগুলো কিন্তু কত সুন্দর মার্জিত ডিজাইন, কালারগুলো খুবই মার্জিত। যারা 100% রং কালার গ্যারান্টি সহকারে লুঙ্গি করছেন, আজকে মূলত ভিডিওটা তাদের জন্য। এই দেখেন আরেকটা লুঙ্গি যদি দেখাচ্ছি, কত বড় একটা লুঙ্গি। এটা লুঙ্গিটার নাম হচ্ছে মধুমতি, পাইকারি মূল্য মাত্র 290 টাকা, 100% রং কালার গ্যারান্টি। আর ভিডিওর মাধ্যমে কিন্তু আমি বারবার বলে দিচ্ছি, এই আজকের এই 14 নম্বর প্যাকেজটা যারা নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং প্রত্যেকটা মালের পাচ্ছেন আপনার রং কালার 100% গ্যারান্টি।
নতুন বছর উপলক্ষে আমরা কিন্তু এই প্যাকেজটা আজকে দিয়ে থাকছি। এই প্যাকেজটা কিন্তু মূলত আমাদের প্রতিদিন থাকবে না, এই অফারটা প্রতিদিন থাকবে না, শুধু 1 তারিখ থেকে 5 তারিখ যারা আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করবেন এই 14 নম্বর প্যাকেজটা শুধু তাদের জন্য কিন্তু এই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখন আমি যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে নবাব। এটা আসলে নামও যেরকম ডিজাইনটা দেখতেও কিন্তু ততটাই সুন্দর, নবাবী একটা ভাব আছে। আপনি দেখেন, আমি ডিজাইনটা খুলি, এই লুঙ্গিটা কিন্তু সফটের ভিতরে একটা লুঙ্গি। আপনি যদি ডিজাইন দেখেন, পাইকারি মূল্য মাত্র 340 টাকা। 6 হাতের একটা লুঙ্গি, এটার নাম হচ্ছে নবাব, যার পাইকারি মূল্য মাত্র 340 টাকা। আপনি যদি আবার দেখেন কত বড় একটা লুঙ্গি এবং সফট একটা লুঙ্গি। আপনি যদি ক্যামেরাটা জুম করে দেখেন, কালার ডিজাইন সুন্দর, ফিরোজা কালার, তার মধ্যে কিন্তু আবার এই যে দেখেন ছন্না টিকা করা আছে, স্টেপ মধ্যখানে আবার পাইরে টিকা করা। এটার নাম হচ্ছে নবাব, যার পাইকারি মূল্য মাত্র 340 টাকা। রং কালার 100% গ্যারান্টি। আজকে যে ভিডিওটা দিব ধামাকা একটা অফারে দিচ্ছি, মাত্র 11,920 টাকা। 11,920 টাকায় কিন্তু আছে খুব মার্জিত সুন্দর কিছু আকর্ষণীয় লুঙ্গি পেয়ে থাকবেন, যার মধ্যে আপনি 40 পিসই পাচ্ছেন রং কালার 100% গ্যারান্টি এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। মাত্র 340 টাকা পাইকারি মূল্য। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর এবং কালারের কম্বিনেশনগুলো যদি দেখেন কত সুন্দর। এই লুঙ্গিটার নাম হচ্ছে নবাব। প্রত্যেকটা লুঙ্গি যদি আমি আরেকটা খুলে দেখাই তাহলে কিন্তু আমার কাস্টমার বুঝতে পারবে। যারা নতুন আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে প্রতিদিনের নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে থাকেন। আমি দেখেন আরেকটা লুঙ্গি দেখাচ্ছি, নবাবের একটা লুঙ্গি, কত সুন্দর ডিজাইনগুলো কিন্তু আপনার কাছাকাছি স্টেপের মধ্যে থাকবে, কিন্তু কালারগুলো হবে বিভিন্ন, 8টা আছে, 8টা 8 রকম কালার, 8 রকম ডিজাইন হবে। এটা রেট হচ্ছে মাত্র 340 টাকা। নতুন বছর উপলক্ষে কিন্তু আজকের এই বিশেষ ধামাকা অফারটা আপনাদের দিচ্ছি। আমি যদি আরেকটা দেখাই, দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, কালারগুলো দেখলেই কিনতে মন চাবে। এই লুঙ্গি একটা যখন আপনি 340 টাকাতে কিনে আপনার একটা সুন্দর একটা শোরুম বা একটা দোকান থাকবে, আপনি যখন এগুলো উঠাবেন এগুলো অনায়াসে কিন্তু আপনি 500 টাকা সেল করতে পারবেন। এগুলো কালার দেখলেই কিন্তু কি সুন্দর, মার্জিত কালার, মার্জিত ডিজাইন, ফ্যাশনেবল ডিজাইন, আপনি দেখলেই কিন্তু কিনতে মন চাবে। যখন একটা 340 টাকা দিয়ে আপনি আপনার শোরুমে বা দোকানে এই লুঙ্গিগুলা উঠাবেন, আপনার কাস্টমারকে আপনি মিনিমাম 500 টাকা সেল করতে পারবেন এবং রং কালার 100% গ্যারান্টি সহকারে বিক্রি করবেন। এখন যে আমার ভিডিওতে শেষ যে প্রোডাক্টটা আছে এটা রেট হচ্ছে মাত্র 400 টাকা। এই লুঙ্গিটা কিন্তু আরো সুন্দর, আপনি যদি দেখাই দেখেন লুঙ্গিগুলো আরো সুন্দর। এটার নাম হচ্ছে লন্ডন বয়। এটার নাম যেমন এই যে দেখেন, এটার নাম হচ্ছে লন্ডন বয়। এটা কিন্তু আরো সফট 340 টাকা যে লুঙ্গিটা দেখাইছি, এটার তো কিন্তু 400 টাকার লুঙ্গিটা আর অনেক সফট। আপনি যদি দেখেন এটা একদম কুচকায় ফালায় যায়। এটা কিন্তু রং কালার 100% গ্যারান্টি। আপনি যদি ক্যামেরাটা সুন্দর করে ধরেন, লুঙ্গির ডিজাইনটা দেখছেন, উপরে সুন্দর কালার, মধ্যখানে ঝর্ণা, আবার নিচে আরেক কালার। কালারের কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। পাইকারি মূল্য মাত্র 400 টাকা। আজকের প্যাকেজটা কিন্তু দিচ্ছে একদম ধামাকা অফারে, শুধু নতুন বছর উপলক্ষে। যারা এই প্যাকেজটা নিতে চাচ্ছেন বা নিবেন মন স্থির করেছেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং যোগাযোগ করে জাস্ট প্যাকেজ নাম্বার 14 বললেই আমরা কিন্তু এই সম্পূর্ণ প্যাকেজটা আপনাদের দিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে আমাদের 500 টাকা হিসেবে 500 টাকা কনফার্ম মানি দিতে হবে, বা সিকিউরিটি মানি আমরা যেটা বলে থাকি ওটা দিতে হবে। আর কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আজকের এই ভিডিওটা, এই লুঙ্গিটা দেখেন কত সুন্দর, এটার নাম হচ্ছে লন্ডন বয়, মাত্র হচ্ছে পাইকারি মূল্য 400 টাকা। আমি যদি আরেকটা দেখাই, কি সুন্দর কালার, কালারগুলো দেখলেই কিনতে মন চায়, কালারগুলো দেখলেই আপনার কিনতে মন চাবে। আপনি যখন হাতে পাবেন এই লুঙ্গিগুলো তখন বুঝবেন যে আমি যতটা সফট বলেছি তার চেয়েও বেশি সফট। আপনার কাছে ভিডিওটা দেখে যতটা না ভালো লেগেছে, হয়তো আপনি কাছে পেলে, হাতে পেলে লুঙ্গিগুলো আপনার কাছে আরো বেশি ভালো লাগবে। হাবিব লুঙ্গি কথায় নয়, কাজে বিশ্বাসী। সবসময় তারা মালের গুণগত মান এবং সব দিক ঠিক রাখে, কিন্তু মালগুলা প্রোডাক্ট রেডি করে থাকে। আপনি যদি দেখেন 340 টাকা, সরি 400 টাকায় লন্ডন বয়, এটার পাইকারি মূল্য হচ্ছে মাত্র 400 টাকা। লুঙ্গির নাম হচ্ছে লন্ডন বয়। আজকে যে প্যাকেজটা দেখাচ্ছি প্যাকেজ নাম্বার হচ্ছে 14। আর এই 14 নাম্বার প্যাকেজ যারা নিতে চাচ্ছেন 11,920 টাকা নিলে কিন্তু আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। এবং এই অফারটা জানুয়ারির 1 তারিখ থেকে জানুয়ারির 5 তারিখ পর্যন্ত আপনারা পেয়ে থাকবেন। আমি আমার ভিডিওর শেষে যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে লন্ডন বয় একটা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র 340 টাকা, 400 টাকা। পাইকারি মূল্য হচ্ছে মাত্র 400 টাকা, যার পাইকারি মূল্য মাত্র 400 টাকা। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে সকলকে আজকের এই ভিডিওটা এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।